এটার সাথে মায়ের ভালোবাসাটা জড়িয়ে আছে।
খুবই সুন্দর, মানে এটা আগেকার দিনে জিপসি লকেট, ঝিনুক লকেট।
আর তাছাড়া এটা আমার দোকানে গেলে ধরো লাখ টাকাই খরচা হলে একটা কিনে নেওয়া যায়, কি যায় আছে? প্রিয়াঙ্কা বানাতে পারে না, এত সোনা বানাচ্ছে।
হয়েছে।
হিসু করেছে, তখন ঠান্ডা জল দিয়ে স্নান করলাম, কেমন লাগলো?
প্রিয়ার দিকে হা করে তাকিয়ে আছে যে তুই আমাকে ঠান্ডা জলে হিসু ঘুমিয়ে দিলি, তাই হিসু করে দিয়েছে।
আমাকে আমাকে আমার দিকে তাকিয়ে রয়েছে, তাই দেখি কি ওইদিকে হিসু করে দিচ্ছে।
আর ওর পিপি দেখে নিয়েছে, বলে যা যা ধুই নিয়ে আয়, ধুই নিয়ে আয়, ধুতে এসছে। তা বলছে ও দা, ও দা বাঁচাবে। ও দা আজকে অপারেশনে চলে গেছে, দা আজকে অপারেশনে গেছে, পায়ের অপারেশন হবে, টিউমার।
কেমন লাগলো?
তুই কি বল করেছিস?
সর্দি আবার বলে কি তুই কি ভিডিও কল করেছিস? আমি বলছি না না ভিডিও কল না, আমি ব্লগ চালু করেছি। সর্দি তো জবের পর জব করে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছি যে অনেক সকাল সকাল উঠবো, উঠে ওকে মানে জামা কাপড়গুলো মেলবো। এক ওয়াশিং মেশিন জামা কাপড় ছিল সেগুলো মেলা হয়ে গেছে, সে ঘুম আমাকে আটকে ধরছে। কালকে রাত্রি 3:28-এ ঘুমিয়েছি, শুয়ে পড়েছি, মানে আমার ব্রেন বলছে তুই ঘুমাস না, আর আমার মন বলছে ঘুমা ঘুমা। অনেক কষ্টে আমার মন জিতে গেছে, আমি ঘুমিয়ে পড়েছি। শিবানীদিকে দিয়ে প্রচুর টর্চার চালাচ্ছে আমার ছোট ননদ, দেখাচ্ছি দাঁড়াও। ওই দেখো ননদ দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিয়ে দিয়ে শিবানীদিকে দিয়ে কাজ করাচ্ছে। আমার ওই বাড়িতে যাওয়ার খুবই ইচ্ছা, কিন্তু কি করবো বলো, কালকে রাতের থেকে শরীরটা একটুও ভালো না। আর সেকেন্ড কি বলো তো, এই যে জামা কাপড়গুলো কেচেছি, তারপর গোবিন্দ বাড়িতে নেই, আজকে দেখি বিকালের দিকে, আর না হলে কালকে তো এমনিতেও যেতে হবে, অমনিতেও যেতে হবে, এবার সেইটাই। আর মায়ের যে অপারেশনটা হচ্ছে, তো ওটাতে মানে মাকে এক দুদিন রাখবে, যেহেতু টিউমার অপারেশন, আর মেডিক্লেমে করারই চেষ্টা হয়েছে। আর মা বললো মা রান্নার জেঠিকে রান্না বান্না করতে বলেছে, তো আমার আর হেডেক নেই। বাবু তো অল্প একটু খায়, আর পূজা তো ঘরের রান্না বান্না খুবই কম খায়, ও ওই স্যুপ ফুপ এই সমস্তই খায়।
এই
তো দেখা যাক কখন কি যাওয়া হয়, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে ব্লগটাকে চালু করি। কি পিপির কাছে বসে থাকো, বসে একটু ঠাকুরের নাম করো, আমি পুজো দেবো এখন, তারপর তোমাকে নেব।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
পুজো দেবো না? ওই দেখো হাসি দেখে, পা তুলে দিয়েছে কিভাবে দেখো। পিপি এতক্ষণ বসিয়ে রেখেছে, সে বসবেই না, অনেক কষ্টে বসিয়ে রেখে দিয়েছে।
রাম রাম বাবা হরে।
বাবা আসছে, ও দরজার দিকে তাকিয়েছে, তাই বলছে বাবা আসবে। তোর বাবা দোকানে গেছে।
এই সকাল বাস।
তোমাদের লিটল গোল্ড এত গল্প করতে শিখেছে, ওই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, শিবানিদি কি করছে, পিয়া কি করছে। তাই বললাম একটু, হ্যাঁ ওকে একটু এই মোজাটা পরিয়ে দে, না হলে সমস্যা, ঠান্ডা লেগে যাবে, প্যান্ট তো পরতে পারছে না।
মুখে হাত দিয়ে গল্প।
আর এটা দেখতে পাচ্ছ, ও মাই গড, আমি এখানে ঢুকতেই চাইছি না, মানে এক ঢের জামা কাপড়, আর এক ঢের জামা কাপড় আজকে কাচতে দিয়েছি। ননদরা রয়েছে বলে তো আমি সবসময় আর এইভাবে ব্লগিংটা করতে পারছি না, ওরা আবার কে কি ভাববে। তো এইগুলোকে এখন মোটামুটি ভাঁজ করতে হবে। তা বাদেও আরো আছে, তা বাদেও এই যে এই ঘরে বড় ননদ তোষান ওরা ছিল, তারপর ছোট ননদের কম্বল, সমস্তগুলো এখানটায় রয়েছে। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো হয়নি, এই যে কম্বলটা দেখতে পাচ্ছ, এটা লিটিল গোলকে দিয়েছে আমার মাসি, আমার যে মাসি, নিজের মাসি habra তে মসলন্দপুরে থাকে, সেই মাসি এটা লিটিল গোলকে উপহার দিয়েছে বার্থডেতে, বেবি কম্বল।
হাসি দেখো। ওই দাদু যা বলা হচ্ছে এই লাস্ট এক সপ্তাহ ধরে যা করা হচ্ছে সেইটাই ও নকল করতে চেষ্টা করছে, ইমিডিয়েটলি ইমিটেট করতে পারে। এখানে মোটামুটি গোল্ডের জামা কাপড় যা যা ওকে সবাই আশীর্বাদ করে দিয়েছে সেইগুলো দেখা দেখি করে, মানে যেগুলো ওর হবে মানে এখনই পরে ফেলতে পারবে সেগুলোই মানে রাখছে। আর বাকিটা শীতের জামা কাপড় অনেক বড় বড় 5 বছর 6 বছর পর্যন্ত দিয়ে গেছে, তো সেগুলো এখন তুলে রাখতে হবে, কারণ এই ঘরটা পরিষ্কার করতে হবে। আর এই জামাটা দিয়ে গেছে কাকিমণিরা, মানে গুড্ডুর মা কাকিমণি যে হয় সেই কাকিমণি, এই জামাটা ও এখনই পরতে পারবে, খুব কিউট আছে, হাইনেক আছে। আমার ছোট ননদ বলছে এই জামাটা খুব সুন্দর ওকে পরাস, তো এটাকে আপাতত রাখছি। সুন্দর একটা স্কার্ট রয়েছে, ও পরতে পারবে, এটাকে বাইরে রাখছি। আর তা বাদে জানি না এই জামাটা কে দিয়ে গেছে, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না। যখন ছোট ননদ খুলছিল তখন মনে ছিল, এখন মানে কি বলতো ব্যাগের ভেতর করে রেখেছি আর মাথায় অনেক প্রেশার রয়েছে, মনে নেই। এই একটা জামাকে রেখেছি গোলকে এই মুহূর্তে পরিয়ে দেবো। আর একটা এটা দিয়ে গেছিল আমার বান্ধবী আছে সারিকা, সারিকা দিয়েছিল, সারিকার জামাটা অলরেডি পরানো হয়ে গেছে, তখনই পরিয়ে দিয়েছি। সারিকার জামা দিলেই আমার মানে সারিকার জামা আমি পরাবই, আর কারো জামা পরাই না পরাই। আর সারিকারটা পরানো হয়ে গেছে, প্যান্টটা রয়েছে, এই ফুল প্যান্টটা ওকে পরাবো। এক্ষুনি এসে আমাকে প্রিয়া বলছে কি যে কাকি ওকে তুমি প্যান্ট পরাওনি কেন? আমি ডাইপার র্যাশের ওই যে আরেকটা জামা নিয়ে এসেছে, কি করেছে তারা একটু দেখায় ওর অবস্থা।
এই জামাটা আমি আর নিয়ে যাবো না, তাহলে রং ইয়ে হয়ে গেছে
এবার নিয়ে এসে এই জামাটা আমি আর নিয়ে যাবো না, এই জামাটাতে মনে হয়
দিয়ে যা 500 দিস না,
পার্সোনালিকে দিলে তো খুশি হবে, ওর গায়ে এটা হবে। না ওই দাগটা উঠে গেছে, হ্যাঁ হ্যাঁ উঠে গেছে, নেই নেই নেই।
না না
ও না এই যে এখানে
না না,
এটা পরা যাবে না, কি জানি বুঝতে পারছি না।
কিসের দাগ লেগেছে, এটা কিছু একটা দাগ লেগে গেছে।
বাইরে ধুইলাম বা ইয়েতে এখন পরে
না উঠবে না, উঠবে না। জামাটা খুবই সুন্দর, ওকে এত সুন্দর লাগে জামাটা, টক টক করে রংটা, এটা কারোরই হবে না। ঠিক আছে আমি নিউ মার্কেটে গেলে এরকমটা পেলে নিয়ে আসবো তোমাকে।
না, আমি যাবো পরে, আমার এখন অনেক জামা,
তুমি কবে যাবে? তা তুমি তো আজকেই যেতে পারতে, আজকে গেলে টাকা খরচ হবে, টাকা খরচ করে যাবে।
কালকে যাবো। না না, জয়েনিং হয়েছে না,
জয়েনিং ওর কি বলতো সরকার, আমি বলি কি সরকারি চাকরিরা তো ছুটি পায় অনেক, তুমি এত ছুটি পাও না কেন? মানে না, ওর অনেক প্রেশার, কারণ খড়গপুরের জায়গায় কি হয় বলো তো, মানে স্টাফ, প্রমোশন হয়েছে ওর, প্রমোশনের জয়েনিং, আর স্টাফ খুব কম থাকে।
জয়েনিং আছে না,
আমাদের কলকাতায় যেমন অনেক স্টাফ থাকে। ওকে বলছি যে তুমি নিয়ে আসো, এইখানটায় রাখতে হবে।
আর আসবো তখন একবার তোর এসপ্ল্যানেডে চলে যাস,
এই যে যাবো তো তোমাকে তো তাই বলি, এই যে এইখানটায় সব রয়েছে।
তাও ওরা চলে যা, আমি ওখান থেকে বাড়ি চলে আসবো একবার তারপর আমি এখানে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই জামাগুলো তুমি বলছিলে না, এই জামাটার কথা বলছিলে তো, হাইনেক কলার আরো একটা জামা আছে, এই যে এইটা, এই যে এইটা তো, হ্যাঁ ও এইটার কথাও বলছিল, এইটাও যে সুন্দর, এটাকে আপাতত রেখে দিচ্ছে।
না না কেউ দিয়েছে, হ্যাঁ এই যে না এটা হাইনি কি আছে, ঠিক আছে ভালো আছে, হবে হবে।
এটা হাইনেক আছে কিন্তু ওর গায়ে হবে না এখন। হবে কি করে হবে এখন, হবে না।
হ্যাঁ
অনেক বড়।
ও বাবা, ও ও পঞ্চু দিয়েছে।
পঞ্চু পঞ্চু পঞ্চু, তুমি যে পঞ্চুটা দিয়েছো, মানে তোমারটাও তো এরকম স্টার ফিশের মতনই তো, আর আর হাতা আছে, আর লম্বা হাতা আছে।
না আমারটা ওই হাতা আছে।
ওটা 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 এক রকমের, এটা আর এক রকমের।
এই আমি এখন বেরিয়ে যাচ্ছি।
এটাকে তারপর রেখে দিই। কেন তোমার যা দেরি আছে, তুমি একটু থাকো, আর একটু থাকো, মানে আজকে দিনটা থাকো, গোবিন্দ নেই, মার অপারেশন হচ্ছে, আজকে দিনটা থাকো।
এই কোথায় ওকে খেলা, আমি বেরিয়ে যাচ্ছি না।
কেন খালি বলবে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি।
কি লাস্টের কথা শুনবে, আমার ব্যাগের মধ্যে 1500 টাকা আছে, আর দেখবি একটা সোনার বাটি আছে, আমাকে বলে গেছে ওগুলো রেখে দিবি। তাহলে এটা ট্রান্সফার তো করে দিয়ে যেতেই হবে। তার ওই জমানো 1500 টাকা ছিল সেই 2005 সালে।
অবশ্যই অবশ্যই, তার মেয়ে একটা। শ্বশুরের আংটি আমি পেয়েছি, শ্বশুর আমার
ভালো
তো ওই জন্য ওদের সোনার কোনো মূল্য নেই, সম্পর্কটা সব থেকে বড়
কাছে রেখেছে, শ্বশুরের 2000 টাকা।
না রে, সত্যি, হ্যাঁ তুমি ঠিক বলেছো এই কথাটা।
বড় ব্যাপার। সোনা পরে কি সুখী যে কাকে দেখাতে, তুমি রাস্তার লোককে দেখিয়ে সোনা পরে কি আনন্দ পাবা, তোমার সাথে যদি ভালো লোকের সাথে সম্পর্ক না থাকে। তাই আমার কাছে সোনার কোনো মূল্য নেই, আমার কাছে কৃষ্ণ আছে, কিন্তু সব থেকে বড় সোনা আমার কাছে আছে।
হ্যাঁ ঠিক বলেছো। না না, কথাটা ঠিক বলেছো তুমি একদম।
এইটুকু সোনা কৃষ্ণের কাছে কি আছে? কৃষ্ণের মা যখন জন্মায় গরুকে পর্যন্ত সাজিয়ে দিয়েছিল সোনা দিয়ে, তার 9 লক্ষ গরু ছিল। আর বলছে কৃষ্ণ হয়েছে, নন্দ বাবাকে বলছে যে কৃষ্ণর জন্য একটু বাজু, হাতের এই মাথার মুকু সুন্দর করে সাজাতে হবে, বানিয়ে এনে দিয়েছে। তা কৃষ্ণই তো সোনার খনি তৈরি করেছে, তা কতটা সোনা আমি কিনতে পারবো এই জীবনে? 100 ভরি, 200 ভরি, 300 ভরি, 1000 ভরি আমার দরকার। আমার সোনার প্রতি আকর্ষণ নেই। সোনা হয়েছে ফিফথ কলি মনে হয়।
জিপসি কানের দুল আমি মনে
ও জিপসিটা নিয়েছে। তো তখন আমি বলছি জিপসিটা তুই যদি নিস, ওর অনেকদিন টার্গেট ছিল জিপসি নেবে, তা আমার এটা তাহলে আমাকে দিয়ে দে, এটা আমি রেখে দিয়েছি, এটা মা লাস্ট স্মৃতি হিসেবে।
মা স্মৃতি না ও রাখবে না, ও তো বিয়ে হয়নি,
তা আমার যদি বিয়ে হতো আমার ওই বংশ চলে যেত স্মৃতি হিসেবে। তা আমি তো এখানে বিয়ে করিনি রয়েছে, তাহলে আমার কাছে থাকাটা ওর কাছে থাকা, তাও বংশের প্রথম মেয়ে।
ও গোলকে দিয়ে দিয়েছে, তাই বলছে যে ওটা শাশুড়ি
ভালো, হ্যাঁ ঠিক কথা বলছে।
তাও
মায়ের শেষ স্মৃতি।
না না, এটা বুদ্ধিমানের কথা, ঠিকই কইছে।
এটা যদি ও পরে, এটা যদি ও পরে আমার মা খুশি হবে।
হলেও তুমি রাখো না তোমার কাছে।
আর এটা তো ট্র্যাডিশনাল ওয়াইজ চলবে। আর এটা দেখো, এটার সাথে মায়ের ভালোবাসাটা জড়িয়ে আছে। আর তাছাড়া এটা এটা আমার দোকানে গেলে ধরো লাখ টাকাই খরচা হলে এটা কিনে নেওয়া যায়, কি যায় আসে।
খুবই সুন্দর, মানে এটা আগেকার দিনে জিপসি লকেট, ঝিনুক লকেট।
প্রিয়াঙ্কা বানাতে পারে না, এত সোনা বানাচ্ছে। আমার মৃত্যুর সময় এই ভাইয়ের বউকে দেবো না, এই তোষণের বউকে দেবো না, আমার প্রয়োজন নেই। আমার তখন যেটুকু সামর্থ্য হয় ভালোবাসাটা যেটুকু আমি ক্যাশ দিয়ে দেবো, কিংবা সঙ্গে নিয়ে কিনে দেবো, তোরা কি পছন্দ কেন ওই নিয়ে আমার হেডে সারা জীবন আমার কোনো ঠিক নেই।
তাই তো।
এই বাড়ি ফেলা রয়েছে পরের বাড়িতে, আমি সোনা বানিয়ে বানিয়ে কোথায় রাখবো কি করবো হেডেক, আমি কোনো হেডেক থাকতে চাই না। ফ্রি মাইন্ডে আমি বড় বড় নাম দান করতে চাই, এটা আমার স্বপ্ন ইচ্ছা।
ভালো করো।
আমার কোনো চিন্তা জীবনে রাখতেই চায় না।
না না, তোমার যেটা ইচ্ছা সেটা ইচ্ছা করো।
আমার জীবনে অনেক দুঃখ শোক পেয়ে গেছি। হ্যাঁ, আমার এই সংসারের প্রতি আমার কোনো আকর্ষণ নেই।
ওভারকাম, হ্যাঁ ও যা পেয়েছে, হ্যাঁ আমি দেখেছি ছবি।
মাঝে মাঝে আসবে।
হ্যাঁ
ওই যে কি বলে, কি একটা হার বানিয়েছিস নাকি, এরকম একটা
ওর দাদুকে ফ্লাইং কিস দিচ্ছিল। এই যে, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিনি হার,
লকেট বানিয়েছিস নাকি?
এই
হ্যাঁ, কোন গিনি হার?
ওটার মধ্যে ঢুকবে না, এটা ছোট সরু।
করো
না না, ঢোকানোর ব্যবস্থা আছে।
এই তুমি এরকম করে পড়বা, দেখো হেভি লাগছে তোমাকে।
আসো মা, আসো এদিকে আসো। পিপি কি দিচ্ছে দাও একটু না।
এই যে এই দেখো এরকম করে পড়বা।
ওরে বাবা, ওরে বাবা, ই বাবা কি খুশি এ, ওইভাবেই ধরে রেখে দেবে ও।
হ্যাঁ
আরে ও তো ট্যালেন্টেড পিস, আমার মতনই হয়েছে, সোনা গয়না প্রিয়।
হচ্ছে।
এটা সোনা গয়না, ওর এখনই কত সোনা গয়না আছে, তাই এগুলো এক
আমি তো বলছি তোমার কাছে রাখো ওটা।
এই যে
একজনে এসে আমি চাইলে ওর জন্য ভেবেছিলাম আমার নিজের ইউজ করে একটা কানের দুল ওকে দিয়ে দেবো ভেবেছিলাম।
একদমই নয়, একদমই নয়,
আমি কানের দুল পরি না, তারপরে ভাবলাম কি ওই কানের দুল পরবেও না, ছোট আছে, তাতে এইটা দিয়ে দিই।
এখন যত কিছু বানাবা ওর জন্যই বানাতে হবে।
এটা আমার কাছে পড়েই রয়েছে, 5 বছর ধরে পড়ে রয়েছে।
থাকুক না, এটা শাশুড়ি মা, আমার শাশুড়ি মায়ের শেষ স্মৃতি এটা।
এখন থাক, আমার যদি ইচ্ছা হয় তোর কাছে
তো দেখেছো কিছু শেখাতে হচ্ছে না।
ভালোভাবে তোর
আবার কি এই দেখো এখানে এক ফোঁটা গু পড়েছে, এই যে বলছে উ, মানে ভয় পেয়েছি।
পরিষ্কার ভাবে তোর।
হ্যাঁ এই তো, এইটা হলো সেই শাশুড়ি মায়ের ঐতিহ্যবাহী ঝিনুক লকেট, আমার খুব পছন্দের ছিল এটা। কিন্তু তোমরা দেখবে আমার গলায় পড়া, কমেন্ট করবে না যে গোল্ডের গয়না পড়েছে, এটা আমার শাশুড়ি মায়ের তা।
এখানেই থাকবে।
এখানে আমি ওই ঘরে খাটের নিচে রাখি।
আমি তোমার মেশোকে যাওয়ার সময় দিনকে ইয়ে ভিডিও করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখো রেডি হয়ে গেছে। আর আমাদের অবস্থা দেখো, আমরা কি দুঃখে, আর গোল্ড তো কান্না জুড়েছে। হ্যাঁ, পিপিকে দেখার জন্য সাবান চোখে তাকিয়ে দেখছি পিপি আছে না গেছে। পিপি কি করছে মা? পিপি টাটা হয়ে যাবে?
আমার তিলকটা এ রয়ে গেছে।
পিপি টাটা, তিলক কাটতে ভুলে গেছে। গোল্ডের ছোট পিপি তো চলে গেছে, বড় পিপি কালকে রাতেই চলে গেছে। এখন আমি সকালবেলা নিয়ে বসেছি পায়েস আর মুড়ি। আর মায়ের অপারেশনের আপডেট বাবু সকালবেলা দিয়ে দিয়েছে 10:30টার সময়, যে মায়ের অপারেশন কমপ্লিট হয়ে গেছে, সাকসেসফুল। এখন বায়োপসিতে পাঠিয়েছে টিউমারটা, রিপোর্টটা আসবে। আর দোকানে তোমাদের গোপুদা রয়েছে সকালবেলা 8টা না কটা থেকে, এখনো আসেনি সে। এই খোলই মাছ তোমাদের, খোলই না সরি খোলসে মাছ তোমাদের গোপুদা এনেছিল, প্রায় 10 দিন তো হবেই। মানে আজ রান্না করবো কাল রান্না করবো এই করতে করতে আর করা হয়নি। আজকে ফাইনালি মূলো নিয়ে এসছে, বেলা বাজে এখন 2:10, মূলো নিয়ে এসছে। এখন সেই মূলো দিয়ে এই খোলসে মাছ যে কটা আছে অল্প একটুই রয়েছে, এটাই রান্না করবো। আর বড় ননদ 2 পিস কাতলা মাছ ওকে এখানটা ভাজাতে পাঠিয়েছিলাম, ও আজকে সর্ষে টমেটো এই সমস্ত দিয়ে রান্না করেছে, ওই পাঠিয়েছে। এই খাবার আমার ভাত আর আলু সিদ্ধ হয়ে গেছে। আজ অনেক কিছু আছে, না না করতে করতে অনেক কিছু হয়ে গেছে।
কি নিয়েছো একটু দেখিয়ে দাও। কমলার গয়নারটা নিয়ে বসে রয়েছে। পছন্দ এগুলো? পছন্দ? কি করবে মা? এ কি করছে দেখি। আরে গোটা গোটা খেয়ে নিল তো।
কি আওয়াজ শুনতে পাচ্ছিস? হ্যাঁ, সেই জোকার গুলোর মতো হাসিস কেন মা তুই? জোকারের যেমন হাসে ইয়া ইয়া এরকম হাসছে।
ঘট হয়ে বসেছে বাথরুমে দরজা আটকে।
না, ওখানে আসছে না, সেইভাবেই করা।
আচ্ছা
আর মা কাজ করেই পারছে না, আর মেয়ে কমলাই খাবে।
বাড়ি থেকে মানে অনুষ্ঠানের কাজ তো আছে, তা বাদে তো সেই শীতের জামা কাপড়, শীতের কম্বল টম্বল যা দেওয়া ছিল সেগুলো এখন তোলাতুলি করতে হবে। এখন বাপের বাড়িতে আমি যেতে পারছি না, মানে আমার এমন অবস্থা। মা হসপিটালে, মেয়ে নিয়ে আমি এখন যাবোটা তো যাবো কি করে, আমার তো ওখানে হওয়া উচিত। লিটারেলি মানে 1 ঘন্টা তোমাদের লিটিল গোল্ডকে নিয়ে বিছানায় শুয়ে অর্ধেক ঘুমিয়ে পড়েছে, দুবার ঘুমিয়ে পড়েছে, ফুল ঘুমিয়ে পড়েছে, এইরাম করে করে এখন বাজছে বেলা 4টে, 2:30 থেকে আমি এই শুরু করেছি নাটক। আর দেখতে পাচ্ছ আমার মুখে ফেস প্যাক মাখা রয়েছে, অন্যান্য দিন তো আমার স্নান হয়ে যায়, কিচ্ছু হয়নি। এখন এই লিটিল গোল্ডের পেছনে আমাকে টাইম দিতে হচ্ছে। ফ্রিজটা ফাঁকা করেছি, ফ্রিজে যা ছিল মোটামুটি সব ফেলে দিয়েছি। কি করবো বলো, ফ্রিজটার অবস্থা খুবই খারাপ ছিল, ডিপ ফ্রিজটা। এই যে পরিষ্কার করে টোরে এখন এগুলোকে নিয়ে আমার রান্নাঘরটা এখন এইরকম অবস্থা রয়েছে, রান্নাঘরটা পরিষ্কার করে বেরোতে হবে। এখন আমার স্নানটা সমস্তটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের লিটিল গোল্ডকে এখন হলো কি খাবো, খিচুড়ি খাবো, তাই তো? কান্নাকাটি করতে করতে হয়রান হয়ে যাচ্ছে, কি করবো বলো, ওকে রেখে রেখে আমাকে সব কাজ করতে হচ্ছে, তার জন্য কি হচ্ছে, রেখে কোথাও যেতে পারছি না। কি হচ্ছে, ও ও ও বাবা ও বাবা ও বাবা। তোমাদের লিটিল গোল্ড ঘুমাচ্ছে, আর এই সুযোগে মোটামুটি যা হাতে কাজ ছিল অলমোস্ট করে নেওয়ার চেষ্টা করছি। তার ভেতরে মানে যা ফ্রিজে ছিল সেগুলো তো সব পরিষ্কার হয়ে গেছে শুনলে, বাট সেগুলো পরিষ্কার হলে তো হয় না, সেগুলো ম্যারিনেট ফ্যারিনেট করতে হয়। আর এই ঘরে যা যা মোটামুটি ছিল অলমোস্ট খালি হয়ে গেছে, মুদিখানার মাল যেগুলো ফেরত দেওয়া সেগুলো আলাদা করা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়েছি, যে কোনো মুহূর্তে উঠে যাবে। ওই দেখো শুয়ে নড়াচড়া দিচ্ছে, যে কোনো মুহূর্তে উঠে যাবে। আর এখন আমি একটু খাবো চিকেন পকোড়া। চিকেনটা একদম রেডি করা হয়ে গেছে। এই হলো চিকেন, এই চিকেনটাকে আমি পুরো একদম রেডি করে নিয়েছি। এখন জাস্ট তেলে একটু ভেজে নিলেই একদম রেডি। শীতের ভেতর যেমন পেরেছি তাড়াতাড়ি করে এখান থেকে তুলে এনে এখানটা রেখেছি। এখন ভাগ করে করে সব জায়গায় রাখতে হবে। অনেক জামা কাপড়, দুই ওয়াশিং মেশিন জামা কাপড় কি করবো, চাপের ছাড়াই একবারেই চালিয়ে দিয়েছি। 27। আচ্ছা, এখন তোমাদের প্রায় 11:45টার কাছাকাছি, মানে লিটিল গোল্ডকে লিটিল গোল্ডের বাবা ডাক দিয়েছে গোপা, আর গোপা সব ফেলে ফেলে দৌড়, সবে খাইয়ে তুলেছি, আর গোপা ছুট ওর বাবার কাছে। কি হয়েছে, কোথায় গেছিলে তুমি? বাবার কাছে গেছিলে? মা এক দৌড়ে বাবার কাছে ছুটেছে, ছুট দে ছুট। কালকে 10:30টার সময় মাকে দেখতে যাব আমি, বর্দি আর তোমাদের লিটিল গোল্ড। দেখতে যাওয়ার বিশেষ একটা ইচ্ছে ছিল না, কারণ মা তো চলেই আসবে, আর সেরকম মানে কি বলতো আমার সুযোগও ছিল না। হঠাৎ করে তোমাদের গোপুদা বললো বাড়ির গাড়িটা নিয়ে চলে যাও, নাহলে ভেবেছিলাম যে ওলা উবেরে যাব। আর মাকে না দেখে মনটাও মানছে না, আবার কি করব, চারিদিক থেকে সমস্যা। তো ফাইনালি ভগবান চেয়েছে কালকে লিটিল গোল্ডকে নিয়ে মাকে দেখতে যাবো, আর অবশ্যই তোমাদেরকেও দেখাবো।